ভারতের নিবেদিতা সংক্ষিপ্ত জীবনী পর্ব এক। নিবেদিতার পূর্ব নাম মার্গারেট এলিজাবেথ নোবল। উত্তর আয়ারল্যান্ডের ডানগ্যানন নামে এক ছোট শহরে আঠারোশো সাতষট্টি সালের আঠাশে অক্টোবর তার জন্ম। তার পিতা স্যামুয়েল রিচমন্ড নোবেল পেশায় ধর্মযাজক ছিলেন। মাতার নাম মেরি ইসাবেল। মাত্র দশ বছর বয়সে তার পিতার মৃত্যু হলে তাদের অভিভাবকের দায়িত্ব পালন করেন মার্গারেটের মাতামহ হ্যামিল্টন। হ্যামিল্টন আয়ারল্যান্ডের স্বাধীনতা আন্দোলনের একজন বিশিষ্ট নেতা ছিলেন। পিতা ও পিতৃপুরুষের প্রভাবে এবং অন্যদিকে মাতামহের আদর্শের প্রেরণায় মার্গারেটের চরিত্রে একই সঙ্গে দেখা গিয়েছিল সত্যনিষ্ঠা, ধর্মের প্রতি অনুরাগ, দেশাত্মবোধ এবং রাজনীতির প্রতি আকর্ষণ। মার্গারেটের পাঠ্যজীবন কাটে চার্চের অধীনে লন্ডনের এক বোর্ডিং স্কুলে কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে। তীক্ষ্ণ মেধাবী ছাত্রী মার্গারেট বিদ্যালয়ের পাঠ্যক্রমের বাইরেও প্রচুর পড়াশোনা করতেন। সাহিত্য, সঙ্গীত, কলাবিদ্যা, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা সবেতেই ছিল তার সমান আগ্রহ। সাফল্যের সঙ্গে স্কুল জীবন শেষ করে মাত্র সতেরো বছর বয়সে মার্গারেট শিক্ষয়িত্রী জীবনে প্রবেশ করেন। কিছুদিনের মধ্যে উইম্বলডনে একটি স্কুলে খুলে নিজস্ব পদ্ধতিতে শিক্ষা দিতে আরম্ভ করেন। অল্পদিনের মধ্যে শিক্ষয়িত্রী হিসাবে তার সুনাম ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে নানা পত্রপত্রিকায় প্রবন্ধ লিখতে থাকেন। কিছুদিনের মধ্যেই তিনি লন্ডনের বুদ্ধিজীবী মহলে একজন শক্তিশালী লেখিকা হিসাবে প্রতিষ্ঠা লাভ করেন। চার্চের অধীনে তিনি নিয়মিত সেবা কাজও করতেন, আর ধর্মের প্রতি তার আকর্ষণ তো ছেলেবেলা থেকেই ছিল। বাস্তব জীবনে যথেষ্ট সফল হলেও চার্চের অধীনে প্রথাগত ধর্মজীবন তাকে শান্তির সন্ধান দিতে পারেনি। ধর্ম সম্বন্ধে বিভিন্ন বইপত্র পড়ে তিনি প্রকৃত ধর্মজীবনের পথ খুঁজতে চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই শান্তি না পেয়ে ক্রমশ হতাশ হয়ে পড়ছিলেন। জীবনের এই অশান্তি চিরকালের জন্য দূর হয়ে গেল ভারতীয় সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবির্ভাবে। আঠারোশো পঁচানব্বই সালের নভেম্বর মাসের এক সন্ধ্যাবেলা লন্ডনের এক অভিজাত পরিবারের বাড়িতে স্বামীজি ভারতীয় বেদান্ত দর্শন ব্যাখ্যা করছিলেন। মার্গারেট এখানেই তাকে প্রথম দর্শন করলেন। বীর সন্ন্যাসীর ধর্ম ব্যাখ্যা ও ব্যক্তিত্বে তিনি মুগ্ধ হলেন। এরপর স্বামীজি লন্ডনের নানা জায়গায় বক্তৃতা ও প্রশ্নোত্তরের ক্লাস করছেন।
মার্গারেট সর্বত্র উপস্থিত থেকে তার প্রতিটি ব্যাখ্যা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতেন। ক্রমাগত প্রশ্ন করে তিনি সব সংশয় দূর করতে চাইতেন এবং নিজের মনে সেগুলি নিয়ে অনবরত চিন্তা করতেন। অবশেষে তার বিশ্বাস হলো যে ধর্মজীবনের সন্ধানে এতদিন তিনি দিশেহারা হচ্ছিলেন, তার সন্ধান দিতে সমর্থ এই ভারতীয় সন্ন্যাসী। মার্গারেট তাকে গুরু বলে বরণ করে নিলেন। স্বামীজিও ক্রমশ মার্গারেটের সত্যনিষ্ঠা, দৃঢ়তা ও সবার উপরে তার মানব দরদি মনের পরিচয় পেলেন। পরাধীন ভারতবর্ষের দুঃখ দুর্দশায় ভারতের সাধারণ মানুষের দুঃখে অসহ্য যন্ত্রণা বোধ করতেন স্বামীজি। তিনি মনে করতেন, ভারতকে যদি উঠতে হয় তবে সাধারণ মানুষ এবং নারীদের অবস্থার উন্নতি করতে হবে। নারীদের অবস্থার উন্নতির একমাত্র উপায় তাদের মধ্যে উপযুক্ত শিক্ষার বিস্তার। শিক্ষার বিস্তার হলে নারীদের মধ্যে আত্মবিশ্বাস জেগে উঠবে এবং তখন তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করে নিতে সক্ষম হবে। মার্গারেটকে এই কাজে বিশেষ উপযুক্ত বলে মনে হয়েছিল স্বামীজির। তাকে তিনি ভারতবর্ষের সাধারণ মানুষের, বিশেষ করে মেয়েদের শিক্ষার কাজে আহ্বান করলেন। আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। ভারতবর্ষ এখনো মহীয়সী মহিলার জন্মদান করতে পারছে না, তাই অন্য জাতি থেকে তাকে ধার করতে হবে। তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন। মার্গারেট তার স্বদেশ, আত্মীয়, বন্ধু, প্রতিষ্ঠিত জীবন সব ছেড়ে ভারতবর্ষে এসে পৌঁছলেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের আঠাশে জানুয়ারি স্বামীজির ভারত গঠনের কাজে যোগদান করতে। কিন্তু তার আগে তো ভারতবর্ষকে চিনতে হবে। দিনের পর দিন অসীম ধৈর্য ও মমতা নিয়ে স্বামীজি তার সামনে ভারতবর্ষের ইতিহাস, দর্শন, সাহিত্য, জনজীবন, সমাজতত্ত্ব, প্রাচীন এবং আধুনিক মহাপুরুষদের জীবন ব্যাখ্যা করে চললেন। দুঃখ দারিদ্র্যপূর্ণ কুসংস্কারাচ্ছন্ন পরাধীন যে ভারতবর্ষ চোখের সামনে রয়েছে, তার আড়ালে রয়েছে আধ্যাত্মিকতার ঐশ্বর্যপূর্ণ ত্যাগ ও তপস্যাময় এক মহান ভারতবর্ষ। চিরন্তন ভারতবর্ষের সেই অতুলনীয় রূপ স্বামীজি মার্গারেটের সামনে তুলে ধরলেন। ভারতবর্ষকে ভালোবাসতে শুরু করলেন মার্গারেট। ভারতীয় জীবন গ্রহণের দুর্নিবার আগ্রহ তার মধ্যে জেগে উঠল। ক্রমশ ভারতবর্ষ এবং তিনি মিশে একাকার হয়ে গেলেন।
ভারতে আসবার কয়েকদিনের মধ্যে শ্রীশ্রীমা সারদা দেবীর দর্শন পেলেন মার্গারেট। পরম মমতায় আপনার জন মনে করে মা গ্রহণ করলেন মার্গারেটকে। মার্গারেট অনুভব করলেন ভালোবাসা, পবিত্রতা, মাধুর্য, সরলতা এবং জ্ঞানের প্রতিমূর্তি শ্রীশ্রীমা এক অনুপম চরিত্র, বিধাতার আশ্চর্যতম সৃষ্টি। তার আদরের খুকি হয়ে মার্গারেট নিজেকে ধন্য মনে করলেন। এর কিছুদিন পরে স্বামীজি মার্গারেটকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা দিলেন। তার নাম দিলেন নিবেদিতা। তাকে নির্দেশ দিলেন আজীবন কঠোর সংযম অবলম্বন করতে আর বুদ্ধের মতো মানব সেবায় আত্মোৎসর্গ করতে।